শুভ সকাল বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমি কিন্তু সার্ফ নিয়ে বসে গেছি। আসলে কি বলো তো, সকালবেলায় ঘুম থেকে উঠে আগে জল গরম চা এগুলো তো করি রোজ, তোমরা জানো, সেগুলো করে নিয়ে চা খেয়ে ওর বাবা তো কাজে বেরিয়ে গেল। আমি তো উঠে বিছানা টিছানা গুছিয়ে বাসি ঘর আগে ঝাড় দিয়ে দিয়েছিলাম, কেননা সকালবেলায় বেরোই কাজে, বাসি ঘরে তো আর বেরোনো যায় না। তো সেই জন্য আগে একবার ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো ওই বেরিয়ে যাওয়ার পরে দেখো আমি কাচতে বসেছি। আসলে কি বলো তো, আমাদের এখানে না সকালবেলায় সাড়ে ছটার সময় একবার জল আসে, সেটা সাড়ে সাতটা অবধি এক ঘন্টা থাকে। তারপরে আবার সাড়ে নটার সময় একবার আসে, ওইটা দশটা অবধি থাকে, মানে ওটা আধ ঘন্টা থাকে, বেশিক্ষণ থাকে না। আর ওদিকে দুপুরবেলায় সেই সাড়ে বারোটা, সাড়ে বারোটার থেকে দেড়টা অবধি। তো সেই সময় তো সব চান করে, আরও কাজ কাজের মাসি আসে, বাসন টাসন ধোয় কল পারে, ওই সময় না কাচাকুচি করা যায় না। তো আমি ভাবলাম যে এখন জামা কাপড়গুলো যে জলটা ভরা আছে সকালে সাড়ে ছটার জলটা, ওইটা দিয়ে কেচে কুচে নিই, তারপরে তো এই বালতি গামলা এগুলো সব খালি হবে, তখন আবার সাড়ে নটা জলের সময় ভরে নেওয়া যাবে। তো সেই চিন্তা করে আগে কাচতে বসে গেলাম। কাচাকুচি হয়ে গেলে পরে তারপরে ঘরদোরগুলো মুছে আমি একবারে স্নান করে নেব। তাছাড়া কি বলো তো, এখন তো বর্ষার সময়, বর্ষার সময় যখন তখন বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, কখন যে বৃষ্টি নেমে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সকাল সকাল দেখছি আজকে একটু রোদ উঠেছে, তো ভাবলাম যে কেচে আগে মেলে দিলে পরে না জল জলটাও আর কি ঝরে যাবে জামা কাপড়ের, যতক্ষণে অন্য কাজগুলো করব, তাই না? তো সেই জন্য সকাল সকাল কাচাই ভালো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেল, ধোয়াও হয়ে গেল। এবারে যাই ছাদে, জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি, এসে তারপরে ঘরের কাজগুলো করব। তো দেখো বন্ধুরা, চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর এই দেখো বৃষ্টি হয়েছে, এগুলো সব বৃষ্টিতে ভেজা, ছাদটা পুরো ভেজা, দেখেছো তো? এই যে জায়গাগুলো জল জমে জমে থাকে সেই জায়গাগুলোও ভিজে রয়েছে। আর একদম দেখো মাঝখানটাতে জল জমে ছাদে। সকালবেলায় ছাদে আসলে না মনটা বেশ ভালো লাগে, খুব ভালো লাগে, কেননা ঘরের মধ্যে থাকি সারাদিন। সকালে ছাদে আসলে সকালের হাওয়াটা দেখবে একটু অন্যরকম হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো জামা কাপড়গুলো মেলে ছাদ থেকে আমি চলে এসেছি নিচে। তো ঘরটা আমি এখন মুছে নিই আগে, ঘর মুছে তারপরে আবার স্নান করব। ওর বাবা বলেছে আজকে দুপুরে পুজোটা দিয়ে দেবে, সেই জন্য আর পুজো দেওয়া নিয়ে আমার অতটা চাপ নেই। তো এখন ঘর দুয়ার মুছে নিই, নিয়ে তারপরে চলো স্নানটা করে আসি। এসে তারপরে রান্নাঘরে টিফিনের ঝামেলা আছে, তারপর আবার রান্না বান্না আছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি না করি।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে ভাবলাম কি টিফিন করব। এদিকে ওর ঠাকুমা, ছেলের ঠাকুমা ছেলের জন্যে ওই ডিম টোস্ট করে দিয়েছে, দিয়ে এনেছে ওর কাছে, বলল খেয়ে নে। তো ও ওঠেই নি বিছানা থেকে, তো বললো যে কাম্মা রেখে দাও, আমি পরে খেয়ে নেবো ওখানে। তো দেখছি সেই থেকে শুয়েই আছে, আবার ঘুমিয়ে পড়েছে। যেহেতু কদিন ধরে ওর শরীরটা খারাপ, ওই জন্যে আমিও আর ডাকাডাকি করিনি, ভাবলাম শুয়ে রয়েছে শুয়ে থাক, যখন উঠবে তখন না একটু ম্যাগি করে দেবো। আমি আবার কি করলাম, পাউরুটিটা আমিই খেয়ে নিলাম, ওটা দিয়ে আমার টিফিন হয়ে গেল। ছেলেকে জিজ্ঞেস করে নিলাম যে তুই কি ম্যাগি খাবি, ও বললো হ্যাঁ, সেই জন্য আমি ওর টিফিনটা খেলাম। খেয়ে যে রান্না করতে শুরু করলাম। তো দেখো আমি কাটাকাটি করছি, এগুলো কেটে কুটে নিই, রান্না বান্না করতে শুরু করি। তারপর যখন ছেলে উঠবে তখন নাই ওর টিফিনটা আমি করে দেবো। আজকে কিন্তু সেরকম কিছু রান্না বান্না করবো না, কালকে একবার বাজারে গেছি, মাংস নিয়ে এসে রান্না বান্না করেছি। আজকে আর ইচ্ছা করলো না যে বাজারে টাজারে যাই, তো সেই জন্য ভাবলাম ডাল আর যে সবজিগুলো আছে তাই দিয়েই করে রাখি কিছু একটা। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ভেন্ডি, পেঁয়াজ, আলু এগুলো একসাথে কেটে রেখেছি, এটা দিয়ে একটা তরকারি করব। আর ওদিকে দেখো ঝিঙে কেটে রেখেছি, আরও দুটো তিনটে পটল ছিল, তো ভাবলাম পটলগুলো আর আলাদা করে কাজ নেই, দুটো তিনটে পটল দিয়ে কী করবো। আর এদিকে ঝিঙেটাও একটু কমই ছিল, তো সেই জন্যে একসাথে পটল আর ঝিঙেটা আমি কেটে রেখে দিয়েছি। এবার একটু আলু কেটে নিতে হবে পোস্ত করার জন্যে। আমি সেটা তরকারিটা করতে করতে, ভেন্ডির তরকারিটা করতে করতে আলুটা আমি কেটে নিয়েছি। তো দেখো ভেন্ডির তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এদিকে পোস্ত বসিয়েছি, পোস্তটা রয়েছে গ্যাসে চাপানো, আর এখানে আমি একটু পোস্ত বেটে নিচ্ছি শিলে। তো দেখবে বন্ধুরা, সব মশলা যেমন তেমন, সব মশলাই কিন্তু মিক্সিতে হয়, কিন্তু এই যে পোস্ত বাটা বা সর্ষে বাটা, এগুলো যদি তুমি মিক্সিতে করতে যাও তো তোমার এক অল্প একটু করলে হবে না, অনেকটা একসাথে করতে হবে। হ্যাঁ, কিন্তু যেহেতু একটা তরকারি এক বেলার মতন রান্না হচ্ছে, সেহেতু এইটুকু পোস্ত কিন্তু মিক্সিতে বাটা যায় না, সর্ষেও তাই। আর তুমি হাতে বাটলে সর্ষে বা পোস্ত বাটাটা যত সুন্দর হয়, মিক্সিতে কিন্তু হয় না। তো সেই জন্য আমি যখনই সর্ষে দিয়ে কোনো রান্না করি বা পোস্ত দিয়ে কোনো রান্না করি, আমি কিন্তু শিলেই বেটে নিই। পোস্তটা আমার বাটা হয়ে গেছে, এবার পোস্তটা তরকারিতে দিয়ে নামিয়ে নেব। তো পোস্তটা দিয়ে দিয়েছি, একটুখানি বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম, একটু শুকাক তারপরে নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, পোস্তটা আমার হয়ে গেছে।
আমি জানো তো দুর্গাপুরে ছিলাম বারো বছর, ওখানে তো সব এদেশীয়রা থাকে, তো ওদের দেখেছি আমরা হলুদ ছাড়া ওরা পোস্ত রান্না করে, কিন্তু আমাদের এই যে হলুদ দিয়ে রান্না করা অভ্যাস, একটু হলুদ না দিলে যেন ভালো লাগে না। ওদিকে দেখো পোস্তটা নামিয়ে নিয়েছি, নিয়ে এই যে পাট শাক ছিল ফ্রিজে রাখা ছিল, সেদিন সেদিন পাট শাকটা ডালে দিয়েছিলাম, আর অল্প একটু ছিল সেটুকু আবার এই যে আমি নিয়ে নিয়েছি, বড়া ভেজে ফেলবো আজকে। তো দেখো আমি মেখে নিচ্ছি, একটু চালের গুঁড়ো দিয়েছি, আর বেসন ছিল কিন্তু বেসন দিইনি, আমি অল্প একটু আটা দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, আর নুন হলুদ এগুলো দিয়ে আমি এখন এটাকে মাখিয়ে রেখে দেবো। বড়াটা আমি এখন আর ভাজবো না, কেননা ওর বাবা এখনও আজকে আসেনি। আমার রান্না বান্না আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু ডাল ভাত ঝামেলার কিছু নেই, তারপরে আবার বাজার টাজারেও যেতে হয়নি, সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। অন্য অন্য দিন অনেক ঝামেলা থাকে, বাজার থাকে, রান্না বান্না থাকে, পুজো আচরা থাকে, সব কিছুই থাকে। আজকে চাপটা আমার অনেকটাই কম, তারপরে আমি সকালবেলায় কোথাও বেরোইও নি আজকে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্নাটা হয়ে গেল। আমি আজকে একটু দুপুর টাইমটাতে রেস্ট নিতে পারবো। অন্যদিন কিন্তু রেস্ট হয় না, এই রান্না করার সঙ্গে সঙ্গেই আবার খাবার দাবার নিয়ে বসতে হয়। ওকেও খেতে দিই, তারপরে আবার আমার আবার কি, আমি একা না খেতে পারি না, ছেলেটাকে যেহেতু বেশিরভাগ দিনই খাইয়ে দিতে হয়, আর ও আমাদের সাথে দুপুরবেলায় একসাথে কোনো দিন খায় না, যদিও বা নিজে হাতে খায় শরীর ভালো থাকলে, তাও সেই সাড়ে তিনটে চারটের সময় ও খায়। আর একসাথে খেলে পরে ভালো, মানে ভালো বলতে কি, হয়তো দেখা গেল কোনো দিন মাংস রান্না হলো বা সেরকম কিছু হলো, আমি ওকে তাও জোর করলে জোর করলে তবে যদি একটুখানি একা হাতে খায়, তাও নিজের মন ভালো থাকলে, কোনো গ্যারান্টি নেই যে আজকে বললে আজকেও খাবে। আর এখন তো শরীর খারাপ, এখন তো কদিন ধরে একা খাচ্ছেই না, আমাকেই খাইয়ে দিতে হয়। এবার ওর বাবা যদি খেয়ে চলে যায়, তারপরে সেই আমাকে একা একা খেতে হয়, আর আমি না একা একা খেতে পারি না। একা যদি খাবার নিয়ে বসি না, মনে হয় যেন কত তাড়াতাড়ি খেয়ে আমি উঠব। তো সেই জন্য যেটুকুই খাই না কেন আমি কি করি, ওর বাবার সঙ্গেই খেতে বসে যাই। আজকে আর সেই সমস্যাটা হবে না, এমনি কাজ করতে করতে হাঁপিয়ে যাই, তারপরে খেতে বসে আর খেতে ইচ্ছা করে না। আজকে আমি একটু রেস্ট নিয়ে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এইখানে অনেকটা কাজ করে ফেললাম। গ্যাস ট্যাসগুলো প্রায় মোছা হয়ে গেছে, আর মিক্সিটাও যেহেতু রান্নার কাছাকাছিই থাকে মেশিনটা, তো ওইটাতে না তেল ছিটকিয়ে ছিটকিয়ে বিচ্ছিরি একটা তেল চিট হয়ে থাকে। তো ভাবলাম যে গ্যাসটা মুছছি, একবারে ওই কাপড়টা দিয়ে একটুখানি ডলে নিয়ে তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে ফেলি। তো আমি সেই জন্যে আগে মিক্সিটাকে ওই ভেজা কাপড়টা দিয়ে হালকা করে ডলে নিয়েছিলাম, তারপরে শুকনো কাপড়টা দিয়ে মুছে নিয়েছি। তো চলো বন্ধুরা, এদিকে আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, ঘরে এবার একটু কাজ আছে।
তো বন্ধুরা, তোমাদের তো বলেছি আমার ছেলে একটু বেলাতে ওঠে, যতক্ষণে ও ওঠে ততক্ষণে আমি তো চলে যাই রান্নাঘরে। আর রান্না করতে করতে আর এদিকে গুছানো হয় না। আর এদিকে দেখো আমার নাইটিটা পুরো ভেজা। আমার না বিচ্ছিরি একটা বাজে অভ্যাস আছে, আমি রান্না বান্না যখন করি যতবার আমি হাত ধুই ততবার ওই নাইটিতে হাত মুছি, আর রান্না পুরো শেষ হতে হতে আমার নাইটিটা পুরো দুই সাইড ভিজে যায়। এই অভ্যাসটা আমি কিছুতেই পাল্টাতে পারছি না। আমার বোন আমাকে বলে তুই একটা কাপড় রাখবি, হাত ধুয়ে দিয়ে ওইটাতে মুছবি, তো আমার হয়ই না। যেমন আমার হাত ধোয়ার অভ্যাস, তেমনি বিচ্ছিরি এই বাজে অভ্যাসটা আমি পাল্টাতে পারছি না। তো যাই হোক, দেখো বিছানা টিছানাগুলো আমার ঝাড়া হয়ে গেল। আর সকালে তো আমি একবার ঘর মুছেছি, তবুও যেহেতু বিছানা ঝাড়লাম, ঘরটা আমার আর একবার একটু ঝাড় দিয়ে নিতে হবে। আর ওদিকে দেখো ওই কোনাটাতে একটা টুল আছে, ছেলে যত জামা প্যান্ট পরে ওই একটা পরে একটা ছাড়ে, আর ওই টুলটার উপরে ও জমা করে রেখে দেয়। ওখান থেকেই আবার যেগুলো কাচাকুচির হয় আমি আবার বেছে বেছে নিয়ে সেইগুলো কেচে ধুয়ে দিই। তো বিছানা গুছানো হয়ে গেলে এবার ঘরটা ঝাড় দিয়ে নিই, দিয়ে তারপরে আবার একটু রেস্ট নিতে নিতে তো ওর বাবা চলে আসবে। তারপরে তো তোমরা দেখলেই বড়ার সব আমি রেডি করে রাখলাম, আবার বড়াগুলো ভাজতে হবে। দেখো বন্ধুরা, আমি বড়া ভাজতে শুরু করেছি। ওর বাবারও স্নান হয়ে গেছে, ও ঠাকুরকে দিচ্ছে। ওর ঠাকুর দেওয়া শেষ হতে হতে আমার বড়াগুলোও ভাজা হয়ে যাবে, তারপর আমরা একসাথেই আজকে খেতে বসে যাব। ছেলেটা তো এখন খাবে না, কেননা ও অনেক বেলাতে ওকে আমি ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগিটা খেয়েছে। এমনিই খেতে চায় না, তার মধ্যে আবার ওর আজকে পেটে খিদে নেই, কখন খাবে আজকে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো বন্ধুরা, বড়াটা ভেজে খেতে যাই, গিয়ে আবার কথা বলছি। তো দেখো বন্ধুরা, এখানে খেতে বসে গেছি আমরা। এই দেখো, এই যে আমার পাতে রয়েছে এটা কালকের ঘ্যাটকোল বাটা, আর একটু ডাল সেদ্ধ ছিল রাত্রের। এখানে দেখো ভেন্ডির তরকারি, আর এই যে patsaker bora, পাশে ডাল, আর এই যে আলু দিয়ে ঝিঙে দিয়ে যে পোস্তটা করেছিলাম সেইটা। ওর বাবাও খেতে বসেছে, তোমাদের বললাম একসাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।